আজকে Loyel Telecom পক্ষ থেকে অনেকদিন পরে একটা ভিডিও করছি, প্রথম S24 আলট্রাতে ভিডিও করছি। তার কারণ আমাদের বাড়ির লোক আমাদের একটা ফোন নিচ্ছে। কেমন বাড়ির লোক, যে আমাদের দোকানে আস্তে আস্তে আমরা বাড়ির লোক হয়ে গেছি। S24 Ultra পছন্দ হয়েছে, তারপরে দেওয়া হচ্ছে। কারণ আমরা যখন নিজেদের ফ্যামিলিতে যে ফোনটা বেস্ট হয় আমরা সেই ফোনটা দিই, এই জন্যই আমরা বেস্ট ফোনটাকে চুজ করে আমাদের ভাইজিকে তাই দিচ্ছি আমরা। আজকে এই S24 আলট্রাটা ও আনবক্সিং করবে এবং এই ভিডিওটা আপনাদের সোশ্যাল মিডিয়ায় দেবো, আপনারা দেখবেন যে আমরা নিজেরা ফ্যামিলির মানুষদের সঠিক জিনিস সঠিক প্রোডাক্টটা দিই, যাতে তারা যেন কোনো বিপদে না পড়ে। আমি আজ চাইবো ও এই ফোনটা এখন আনবক্সিং করো, আনবক্সিং।
দোকানের ছেলেগুলো আমাদের ছেলেগুলো সব।
ইয়েস, কালারটা হচ্ছে কি কালার, কি কালার, কি কালার? এটা দাও, এটা দাও, এটা রাখি।
সুন্দর,
ও কালারটা দেখো, সলিড কালার,
সত্যি, হ্যাঁ বাবা, স্ট্যান্ডার্ড কালার।
মানে সত্যি দেখতে মানে সত্যি সুন্দর লাগছে।
কি পাও হ্যাঁ, স্টকে এটাই খুব সুন্দর।
এই যে ওপেন করে দিলাম, এই যে তোমার ফোন তুমি নাও। কিন্তু ঘটনা, ভিডিওটা দেখে আপনারা ভাববেন যে কেন S24-এর জন্য এতটা ভিডিও করলো। অ্যাকচুয়ালি একটাই কারণ, সম্পর্ক থেকে আত্মীয়তা তৈরি হয় এবং সেই ফ্যামিলিটা আমাদের সাথে আত্মীয়তা হয়ে গেছে Loyel Telecom-এর সবার সাথে। এই জন্যই ভিডিওটা করলাম, আপনাদেরকে দেখালাম। একদম ঠিক তো?
সবার সাথে একদম।
একদম একদম।
Thank you.
Pritam.